পাথর কি কথা বলতে পারে? মৃত মানুষ কি সতেরোশো বছর পর ফিরে এসে তার খুনের গল্প শোনাতে পারে? উত্তরটা হ্যাঁ। এই লোকটিকে দেখুন, মৃত্যুর ঠিক আগ মুহূর্তে সে হাত দিয়ে তার মুখ ঢাকার চেষ্টা করেছিল। কিন্তু কেন? কি দেখেছিল সে? এটি কোনো সাধারণ কবরস্থান নয়, এটি এমন এক শহর যেখানে সময় হঠাৎ থমকে গিয়েছিল। ঘড়ির কাঁটায় তখন দুপুর একটা। মানুষ দুপুরের খাবারের প্রস্তুতি নিচ্ছিল, বাচ্চারা খেলছিল। কেউ জানত না ঠিক আর এক ঘণ্টা পর এই আকাশ থেকে রোদ নয়, ঝরবে আগুন। মাত্র চব্বিশ ঘণ্টায় একটি আস্ত সভ্যতা মানচিত্র থেকে এমনভাবে মুছে গেল যেন তার কোনো অস্তিত্বই ছিল না। আজ আমরা সেই অভিশপ্ত শহরে প্রবেশ করব। আমরা শুনব সেই মায়েদের চিৎকার যারা সন্তানকে বাঁচাতে পারেনি। আমরা দেখব প্রকৃতির সেই রুদ্ররূপ যা আজও বিজ্ঞানীদের গা শিউরে দেয়। সিট বেল্ট বেঁধে নিন, আমরা টাইম ট্রাভেল করে ফিরে যাচ্ছি উনআশি খ্রিস্টাব্দের সেই নরকে। কল্পনা করুন বিশ্বের সবচেয়ে ধনী এবং বিলাসবহুল এক শহরের কথা। রোমের সাম্রাজ্যের লাস ভেগাস বলা যেতে পারে একে। রোমের ধনীরা এখানে আসত পাপ এবং পুণ্যের স্বাদ নিতে। এখানকার মাটির নিচে ছিল অদ্ভুত এক শক্তি। আগুর ফলগুলো হতো রসে টলটলে, ফসলে ভরে যেত মাঠ। তারা মনে করত দেবতারা তাদের উপর খুশি। তারা পাহাড়টিকে পূজা করত। কিন্তু তারা জানত না, যাকে তারা দেবতা ভেবে পূজা করছে সে আসলে এক সিরিয়াল কিলার। সে অপেক্ষা করছে, হাজার বছর ধরে শক্তি সঞ্চয় করছে, শুধু একটি মুহূর্তের জন্য। বিপর্যয় আসার আগে প্রকৃতি সবসময় সংকেত দেয়। পম্পেইয়ের ক্ষেত্রেও তাই হয়েছিল। চব্বিশে আগস্টের কয়েকদিন আগে থেকেই কুয়োগুলো শুকিয়ে যাচ্ছিল, মাটির নিচ থেকে অদ্ভুত শব্দ আসছিল। কিন্তু পম্পেইয়ের মানুষ ছিল অহংকারী, তারা পাত্তা দেয়নি। রিসার্চ বলছে মাউন্ট ভিসুভিয়াসের ভেতরে তখন যে চাপ তৈরি হচ্ছিল তা হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়েও এক লক্ষ গুণ বেশি শক্তিশালী। ভাবা যায়, একটা পাহাড়ের পেটে এক লক্ষ পারমাণবিক বোমা! মুহূর্তের মধ্যে আকাশ কালো, সূর্য গায়েব। পম্পেইয়ের রাস্তায় তখন শুধুই অন্ধকার আর চিৎকার। আকাশ থেকে বৃষ্টির মতো ঝরছে পমিস্টোন বা আগ্নেয় পাথর। কিন্তু আসল মৃত্যু তখনও আসেনি। আসল মৃত্যু এসেছিল মাঝরাতে।
আগ্নেয়গিরি থেকে ধেয়ে এলো পাইরোক্লাস্টিক ফ্লো। এটি আগুনের নদী নয়, এটি ছিল ফুটন্ত গ্যাস এবং ছাইয়ের এক প্রবল ঝড়। গতি ঘণ্টায় সাতশো কিলোমিটার, তাপমাত্রা এক হাজার ডিগ্রি ফারেনহাইট। পালানোর কোনো পথ ছিল না। যারা ঘরে লুকিয়েছিল, যারা রাস্তায় দৌড়াচ্ছিল, সবাই এক লহমায় শেষ। বিজ্ঞানীদের মতে তাপমাত্রা এতটাই বেশি ছিল যে মানুষের রক্ত ফুটে বাষ্প হয়ে গিয়েছিল। হারকিউলেনিয়াম শহরের মানুষের মাথার খুলি ফেটে মগজ কাঁচের মতো গলে গিয়েছিল। মৃত্যু কত ভয়ঙ্কর হতে পারে তার প্রমাণ এই ভিসুভিয়াস। সব শেষ হয়ে যাওয়ার পর নেমে এলো পিনপতন নীরবতা। ছাইয়ের নিচে চাপা পড়ে গেল পুরো শহর, মুছে গেল ইতিহাসের পাতা থেকে। সতেরোশো বছর পর প্রত্নতাত্ত্বিকরা যখন মাটি খুঁড়লেন, তারা সোনাদানা খুঁজছিলেন না, তারা পেলেন এমন কিছু যা দেখে তাদের চোখের পানি আটকে রাখা দায়ী ছিল। তারা পেলেন শূন্যতা। ছাইয়ের স্তরের মাঝে মানুষের আকৃতির ফাঁকা জায়গা। সেই ফাঁকা জায়গায় যখন প্লাস্টার ঢালা হল, তখন উঠে এলো সতেরোশো বছর আগের সেই শেষ মুহূর্তগুলো। দেখুন এই মানুষটিকে, সে হয়তো দাস ছিল, পায়ে এখনও শেকল পড়া। দেখুন এই প্রেমিক প্রেমিকাকে, যারা মৃত্যুর মুহূর্তেও একে অপরের হাত ছাড়েনি। দেখুন এই কুকুরটিকে, যে যন্ত্রণায় কুকড়ে আছে। এরা কেউ গল্প নয়, এরা আপনার আমার মতোই শ্বাস নিত, তাদেরও স্বপ্ন ছিল, কিন্তু এক বিকেলের প্রলয় সব কেড়ে নিল। Pompeii এখন এক মৃত শহর, কিন্তু খুনি, সেই মাউন্ট ভিসুভিয়াস, সে এখনও বেঁচে আছে। এখনও সে পম্পেইয়ের ঠিক পাশেই দাঁড়িয়ে আছে, আর তার পায়ের নিচে বাস করছে তিরিশ লক্ষ মানুষ। নেপলস শহরের মানুষ আজ সেই একই দানবের ছায়ায় ঘুমায়। ভূতাত্ত্বিকরা বলছেন, ভিসুভিয়াসের আবার জাগাটা যদির প্রশ্ন নয়, এটি কখনের প্রশ্ন। Not if but when. পরের বার যখন সে জাগবে, তখন ধ্বংসলীলা হবে পম্পেইয়ের চেয়েও ভয়াবহ। আমরা কি ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি, নাকি আমরাও পম্পেইয়ের মানুষের মতো অহংকারী হয়ে অপেক্ষা করছি পরবর্তী ধ্বংসের? প্রকৃতির এই প্রতিশোধ নিয়ে আপনার কি মতামত? আপনি যদি জানতেন আজই পৃথিবীর শেষ দিন, তাহলে শেষ কাজ হিসেবে কি করতেন? কমেন্টে জানান। পৃথিবী রহস্যময়, আর সেই রহস্যের সন্ধানেই আমাদের এই যাত্রা। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।